জায়েদ বাবা, তুমি আজকে কোথায় আসছো?
না কি সাইনাবাদে।
জোরে বলো।
সাইনাবাদে।
চায়নাবাদে।
হ্যাঁ,
তোমার কোথায় আসতে ভালো লাগে?
সাইনাবাদে।
আর কোথায় আসতে ভালো লাগে?
আর কোথাও না।
আর কোনো জায়গায় ভালো লাগে না?
না,
চিড়িয়াখানা?
নাই ভালো লাগে।
চিড়িয়াখানা যেন কোথায়?
ঢাকায়।
ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা, ঢাকায় এখন কে কে আছে তোমার?
আমপুপি আর বুইড়া দাদি,
বলো, শুধু দাদি।
শুধু দাদি আর আমপুপি।
আচ্ছা, বসো বসো বসো।
আমাকে তুমি ওইখানে নিয়ে যাও, ওই যে ওইখানে যাই,
কোথায় নিয়ে যাবো? কোথায়?
ওই যে ওইখানে যাও, ওইখানে ওইখানে আমি নিয়ে যাই, উঠাই দাও, কুলি করে নিয়ে যাও, লাভ দিয়ে আমাকে দাও, কুলি করে।
ওখানে তো যেতে পারবো না বাবা। কোথায় উঠায় দেবো? কোলে করে? এই দেখো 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 দেখো। জায়েদ
পানি ধরো তুমি, ওই তো সব কিছুই আমি ফেলাই দিছি।
বাবা, বাবা তুমি এখানে দাঁড়া হও, উপরে দাঁড়া হও।
এর মধ্যে কি দেখি?
এর মধ্যে কি খোলা যাবে না বাবা। এর মধ্যে আছে হলো ওই যে নৌকার জিনিসপত্র। ওঠো, উপরে ওঠো।
নৌকার জিনিসপত্র দিয়ে কি করে?
নৌকার জিনিসপত্র দিয়ে নৌকার ইঞ্জিন স্টার্ট দেয়। এখানে দাঁড়া হও। হ্যাঁ, ভয় করে? হ্যাঁ, ভয় করে?
হ্যাঁ, ওই যে পানি আমাকে করে নিয়ে আমি নৌকায় বসে গেম খেলবো।
কিসের জন্য ভয় করে? নৌকায় বসে গেম খেলবে?
হ্যাঁ,
না, তোমার আব্বু আছে না? আর তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো?
তোমাকে আর অনেক ভালোবাসি তোমাকে।
আর কাকে ভালোবাসো?
নৌকারে দেখি, এই যে
কোনটা? নৌকার ওটা স্টিয়ারিং,
কি করে
ওটা দিয়েই করে, ওই যে নৌকা ডাইনে বামে নেয়,
বামে নিয়ে সবাই ভিজে দেয়।
ভিজায় দেয়।
কি করে বামে নিয়ে এর মধ্যে দিয়ে কি বানায়?
হ্যাঁ, তোমার আজকে অনেক মজা লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি প্রতিদিন পড়বা না, পড়বা না, পড়বা না, না না পড়বা না।
পড়ে দেবো, কোলে নাও।
এই দেখ, আব্বু আছে না? আব্বু আছে।
বলে
তাহলে জায়েদ, তুমি জোরে জোরে উত্তর দিবা, ঠিক আছে? জায়েদ, এই যে নরক, তুমি কোথায় আসছো আজকে?
তুই কোথা থেকে?
তুমি ওখানে বসো, ওখানে বসো। তুমি এখানে আসা পারবে না,
আমাকে কোলে করে নিয়ে যাও।
কোলে করে নিয়ে যাওয়া যাবে না,
আমি
পানির মধ্যে ঝাঁপ দিবি।
হ্যাঁ।